Hello guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আজ আমার একটা নতুন ব্লগ নিয়ে। তো আমাদের ডেইলি রুটিন যা কাটে সেইভাবেই আমারও লাইফ তাই কাটছে। সকাল সকাল উঠে পড়েছি, উঠে এখন বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, বাসি বিছানা, যেটা আমি রেগুলার বেসিসে করে থাকি, তোমরা সবাই দেখেছো। চারিদিকে যা বন্যার খবর পাচ্ছি, খারাপ লাগছে। অনেক জায়গা ডুবে গেছে, অনেক জায়গায় মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে। নিউজে দেখছি, আশা করি তোমরাও দেখছো সবাই। এদিকে আমার বিছানা টিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু টেবিলটা ক্লিন করে নেব। তার আগে ছেলে ঘুম থেকে উঠে গেছে, ছেলের দুধটা রেডি করে দিচ্ছি। আমার ছেলের দুধ রেডি করা কমপ্লিট। এবার টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ আমাদের ঘর তো রাস্তার ধারে, মানে আমাদের ফ্ল্যাট, তো ফ্ল্যাটের ব্যালকনি ফ্রন্ট সাইডে রাস্তার দিকে, যার জন্য ধুলোবালিটা বেশি পড়ে যায় এতে। এই যে দেখো, আমার মহারাজকে আমি দুধ দিয়ে দিয়েছি, ও নিজের মতো নিজে বোতল ধরে খেয়ে নিচ্ছে। আমি এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়েছিলাম, সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি, শুকনো হয়ে গেছে। এদিকে আমার শাশুড়ি মা রান্নাঘর ক্লিন করে নিচ্ছে, গ্যাস ট্যাস মেজে নিয়ে পরিষ্কার করে নিচ্ছে রান্নাঘর। আর আমার মহারাজকে দেখো এবার সে কি করছে। তার দুধ খাওয়া কমপ্লিট, এবার আমি যতই যাচ্ছি সে ততই পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তার কারণ হচ্ছে এদিকে তার বাবা দাঁড়িয়ে রয়েছে। তার বাবা ঘুম থেকে উঠে দোকানে যাবে, সে তার বাবার কাছে চলে গেছে। তো যাই হোক, তাকে সেখানে রেখে দিয়ে আমি চলে আসলাম পুজো করতে। আমার প্রায় পুজো হয়েই গেছে। সব থেকে ফেভারিট কাজটা করছি পুজোর মধ্যে। আমার শঙ্খ বাজানোর স্টাইল দেখে কেউ অজ্ঞান হয়ে যেও না, সেটা কোনো রকমের একটা চেষ্টাই পঞ্চমুখী শঙ্খটাকে জোরে বাজানোর জন্য, আর কিছুই না। আসন টাসন গুটিয়ে রেখে ঠাকুরকে বলে রাখলাম যে তোমরা ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
চলে আসলাম রান্নাঘরে, দেখলাম আমার শ্বশুরমশাইয়ের বাজার করা কমপ্লিট। তো এদিকে দেখলাম ও আমার ছেলে বসে রয়েছে ঘরে, তাই ভাবলাম যে সবার জন্য এবার চাটা বসিয়ে দিই, সকালের চাটা। সবাই সকালে চাটা খাবে, তাই সবার জন্য একটু চা করে নিচ্ছি। এই যে দেখো আমাদের চা প্রায় কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল সবাই মিলে একটু চা নিয়ে বসে গেলাম, চা বিস্কিট নিয়ে বসে গেলাম। এদিকে আমার শাশুড়ি মা ঘর পরিষ্কার করছিল বলে ঝাঁটা ধরেছিল, তাই হাসছিল যে ঝাঁটা নিয়েও ভিডিও করছে। আর ওদিকে আমি আমার দেওরের ভিডিও করছিলাম বলে আমাকে বলছে ভিডিও বেশি করলে ফোন ভেঙে দেবো, কারণ ও আবার ভিডিও করা পছন্দ করে না। দেখো আমি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি আমার আর মায়ের। এদিকে আমাদের ব্রেকফাস্ট ডান। মা এবার দুপুরের লাঞ্চের জন্য সব প্রিপারেশন নিচ্ছে। দুপুরের লাঞ্চটা মাই আজকে রান্না বান্না করছে। আমি এদিকে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ছেলের জন্য বিট পিউরি নিয়ে গেলাম, ওকে খাওয়াবো বলে। দেখো খাচ্ছে না, মুখে লাগাচ্ছে।
এবারে স্নান কমপ্লিট হয়ে গেছে, ওকে স্নান টান করিয়ে আমি রেডি করিয়ে নিচ্ছি। মাথাটা ভালো করে মুছিয়ে নিচ্ছি, কারণ তোমরা সবাই জানো যারা যারা আমার ভ্লগ দেখেছো যে ওর একটু ঠান্ডা লেগে গেছে। স্নান টান করিয়ে এভরিডের মতো আমি ওকে একটু জল টল খাইয়ে নিয়ে ভিটামিনের ওষুধটা খাইয়ে দিচ্ছি। এই যে দেখো মহারাজ। স্মাইল করছে। তার সাথে আমি একটু কথা বলছিলাম বলে সে এরকম হাসছিল। এইবারে সে চলে গেছে তার দাদুর সাথে খেলবে বলে। সে তো এক মিনিট বসে না, তার পায়ে সারা শরীরই বলতে গেলে চাকা লাগানো। যাই হোক, এদিকে মায়ের প্রায় দুপুরে রান্না রেডি। মা আজকে লাঞ্চে ভোলা মাছের ঝোল আর কি কি রান্না করেছে সেটা দেখতে হবে। যে মা আজকে দুপুরের লাঞ্চ রেডি করছে, এদিকে ভোলা মাছের ঝোল করেছে, এদিকে চাল কুমড়ো দিয়ে একটা কিছু শুক্তো টাইপের করেছে, আর একটা করেছে ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কিছু একটা পাঁচমিশালি তরকারি। যাই হোক, আমি এটা খাইও না, আমি জানিও না। দেখো লাঞ্চ করতে বসে গেছে পাপা আর আম্মা। এদিকে আমি আমার ছেলের খাবার রেডি করে নিয়ে যাব ঘরে, তাই ছেলের খাবারটা রেডি করে নিচ্ছি।
ওর ভাতটা আমি স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করি, কারণ ভীষণ ভালো স্ম্যাশ হয়। এই যে মহারাজকে খাওয়াতে বসে গেছি। মহারাজের লাঞ্চ করতে বসলে ওর মোটামুটি 1.5-2 ঘন্টা সময় লেগে যায়। যতবার দেবো ততবার মুখ দিয়ে ফেলে দেয়। এরপরে আমি বসে গেছি লাঞ্চ করতে। ডিমের পোচ, ডাল। আচ্ছা, এটা হচ্ছে যত মাছের তেল চর্বি ছিল সবই আমার পাতে দিয়ে গেছে, কারণ আমি এটা খেতে ভালোবাসি। আর এদিকে আলু ভাজা রয়েছে। এই দিয়ে আমি আজকে আমার লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। করে এবার এদিকে বাসন টাসন যা ছিল সেগুলোকে পরিষ্কার করে মেজে টেজে নিয়ে আজকের দুপুরের মতো কাজ এখানেই শেষ হলো। টেবিলটাকে ক্লিন করে নিলাম। কারণ একটু ফেলে রাখাটা উচিত না। ঘরে ঢুকে গিয়ে দেখি ছেলে আর তার বাবা দুজনেই ঘুমিয়ে পড়েছে। বিকেল হয়ে গেছে, আমি আসার আগেই মা চলে এসেছে চা করতে আজকে। এই দেখো, এই বাচ্চাটা হচ্ছে আমাদের ওপরের পাঁচতলার ফ্ল্যাটের বাচ্চা। ভীষণই মিষ্টি, কিন্তু ভীষণই দুরন্ত। ও বারবার করে আসছিল আর জুতো নিয়ে নিয়ে দেখতে এসেছিল যে বাড়ি যাবে না। এদিকে আজকে আমার বরের খুব ইচ্ছে হচ্ছে আফগানি চিকেন খাবে, তো সেই জন্য এই রেসিপিটা তৈরির জন্য মা আমাকে হেল্প করে দিচ্ছিল। এটা অ্যাকচুয়ালি একদিকে আমার বড় খাবে, একদিকে আমার ফেসবুক চ্যানেলেরও ভিডিও করা হচ্ছে। ওপর থেকে দেখতে পাচ্ছ আমার বর ভিডিওর জন্য ফোনটা ধরে রেখেছে আরেকটা, যেটা দিয়ে আমার ফেসবুক চ্যানেলের রান্নার চ্যানেল আছে ফেসবুকে হ্যাংলা হেসেল নামে, তো সেই চ্যানেলের ভিডিওর জন্য এই ভিডিও শ্যুটটা করা হচ্ছে। এদিকে অলমোস্ট আমার আফগানি চিকেনের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। দেখো মাংসগুলোকে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি প্রায়। আমার রান্না ডান। খেয়ে তো বলেছিল সবাই নাকি খুবই ভালো হয়েছিল। তা আমি রান্না বান্না কমপ্লিট করে ছেলেকে খাওয়াতে চলে আসলাম।
এদিকে আমার ছেলের খাওয়া কমপ্লিট। ঘুমের নাটকটা করছে দেখো একবার শুধু। এমন ভান করছিল ঘুমিয়ে পড়েছে, বাট ও ঘুমোয়নি। বদমাইশের গাছ একটা। এদিকে আমি আজকে পরোটা আর আফগানি চিকেন দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে, like, comment, share and subscribe করে দেবেন। Thanks for watching.